আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিল্লাত হোসেন। আমি 2023 সালে 28শে আগস্ট 2000 গ্রাফট hair transplant করাই Kamal hair and skin centre থেকে। ডক্টর কামাল স্যার আন্তরিকতার সাথে আমাকে সেবা দিয়েছে এবং ওনার যে স্টাফ রয়েছে পিআরপি থেকে শুরু করে অপারেশন থেকে শুরু করে সমস্ত কাজে আন্তরিকভাবে সেবা দিয়েছে। ওনাদের এই আন্তরিকতায় আমি যথেষ্ট খুশি এবং যথেষ্ট। 2019 সাল থেকে আমার hair পড়া শুরু হয়ে যায়। তখন অনেক সমস্যা হতো আর কি সবার সামনে মিশতে। তখন আমি ফেসবুক থেকে দেখতে পাই যে একটা অ্যাড, ওই অ্যাড দেখে এই স্যারের কাছে আসি। তখন আমি এই স্যারের পরামর্শ নিয়ে hair transplant করাই। এখন বর্তমান আমার অনেক ভালো রেজাল্ট আসছে, মনে হচ্ছে যেন আমি 2012-র ওই দিকে আবার চলে গেছি। আমি এখানে hair transplant করার পর যথেষ্ট সেবা পেয়েছি। এখানে সমস্ত স্টাফ, বখতিয়ার স্যার, ডক্টর, উনি যথেষ্ট সেবা দিয়েছে এবং ওরা ইউজার ফ্রেন্ডলি। hair transplant করার পর 3 মাস পর অল্প একটু উঠতে শুরু করে। এরপর থেকে ওষুধ রেগুলারলি খাওয়ার পর 1 বছর পর আমার পুরো রেজাল্ট চলে আসছে। বর্তমান পুরোপুরি রেজাল্ট পাইছি আমি। আমি এখানে এসে ভালো সেবা পেয়েছি এবং পুরোপুরি রেজাল্ট পেয়েছি, যেটা অন্যখান থেকে হয়তো বা করা সম্ভব নয়। আপনারা চাইলে এখানে এসে করতে পারেন নিঃসন্দেহে, নিশ্চিন্তে। আশা করি আপনারা 100% আমার মতো রেজাল্ট পাবেন। hair transplant করার পর পুরোপুরি ফলাফল পেতে কয়েক মাস সময় লাগে। অবশ্যই আপনাদের ক্ষেত্রেও এটা হবে, আমার ক্ষেত্রেও হয়েছে। তবে ধৈর্য ধরে আপনারা পুরো চিকিৎসাটা চালিয়ে যাবেন। আমি hair ট্রান্সপ্লান্টের পর 6 থেকে 7 বার এখানে এসেছি এবং প্রতিবারই স্যার ভালো পরামর্শ দিয়েছে আমার কখন কি করতে হবে, কখন কোন ওষুধটা খেতে হবে। অনেক সময় দেখা গেছে কোনো ওষুধ কাজ না করলে সে ওষুধটা চেঞ্জ করে দিয়েছে। এভাবে 6-7 বার আসার পর আমার পুরো রেজাল্ট পেয়েছি আমি। বর্তমানে আল্লাহর রহমতে পুরোপুরি 100% রেজাল্ট আমার চলে আসছে।